Rupek রায়কে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর দিনাজপুর Kaliyaganj এর এই সুরসা এলাকাতে রয়েছি। এখানে প্রার্থী rupek roy প্রচার করলেন, পায়ে হেঁটে Kaliyaganj থেকে এখানে আসলেন এবং প্রচার করলেন। কি বার্তা দিচ্ছেন আপনি প্রচারে?
প্রচারে বার্তা এটাই এটাই দিচ্ছি, আমাদের এখানকার ভূমিপুত্র, সমস্ত ভূমিপুত্র, সমস্ত নাগরিককে এটাই বার্তা দিচ্ছি যে আমাদের মানে এই লোকসভা নির্বাচন আপনারা ভেবেচিন্তে নির্বাচনে ভোট, আপনার মূল্যবান ভোটটি দান করবেন। কারণ আমরা চারিদিক থেকে শোষিত এবং বঞ্চিত এবং উত্তর দিনাজপুর সত্যিকারেরই অবহেলিত। এখানকার চিকিৎসা ব্যবস্থা ভালো নেই, এখানকার শিক্ষা ব্যবস্থা ভালো নেই। আমি মূলত শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটোর উপরেই মানে মাঠে নেমেছি। কারণ বর্তমান যা শিক্ষা ব্যবস্থা, একটা মানুষকে যদি পুরোপুরিভাবে শিক্ষিত করে গড়ে তোলা যায়, একটা মানুষ অনেক কিছু করতে পারে। এখানে শিক্ষা ব্যবস্থা ভালো নেই।
ষোলো সালের প্যানেলটা বাতিল করা হলো High Court এর পক্ষ থেকে, কি বলবেন?
এটা সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, ইডি ইনভেস্টিগেশন হয়েছে। তবে আমার মনে হয় যে এই ষোলো হাজার যেটা বাতিল হয়েছে, এ এদের মধ্যে অনেক ছেলে মেয়ে আছে যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে।
এটাও আমি একমত, আপনার সঙ্গে একমত কি যারা অনেকে, সবাই তো টাকা দিয়ে চাকরি পায়নি, অনেকে যারা হচ্ছে যোগ্যতা অনুসারে চাকরি পেয়েছে তাদের তো চাকরিটা হোক, এটা তো সিদ্ধান্তটা ঠিক হয়নি, কি বলবেন?
না, এই সিদ্ধান্তটা ঠিক হয়নি, কারণ সবাই তো আর মানে অযোগ্য নয়, আর অনেকে আছে অযোগ্য যারা মানে হেরাফেরি করে দুর্নীতিগ্রস্ত হয়ে চাকরি পেয়েছে। কিন্তু আমার মনে হয় এই এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে মানে আরও কয়েকবার ভেরিফাই করে নেওয়া উচিত ছিল।
এই নির্দল হিসাবে কেন ভোটে ভোটের ময়দানে আপনাদেরকে নামতে হলো? আপনাদেরকে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে দুই পার্টির দল রয়েছে বা কংগ্রেস রয়েছে, তারা কি আপনাদের সম্প্রদায় কাউকে টিকিট দিয়েছে উত্তরবঙ্গ থেকে লোকসভায়?
দেখুন, প্রকৃত ভূমিপুত্রদের কথা কেউ ভাবে না। আমরা যে উত্তরবঙ্গের যে ভূমিপুত্র, আমরা সিক্সটি টু পার্সেন্ট এখানকার যারা ভূমিপুত্র, যারা মানে এখানকার যারা সান অফ সয়েল, প্রাচীন মানুষ, আমাদেরকে তো চারিদিক থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে। আজকে যে মানে পলিটিক্যাল সলিউশন আমাদের কাছে কি আছে? আজকে বিদেশ থেকে বিদেশিরা এখানে আসছে, তারা সিটিজেনশিপ পাচ্ছে, তাদেরকে আবার সেই রাজনৈতিক দলের ভালো ভালো প্ল্যাটফর্মে তাদেরকে জায়গা দেওয়া হচ্ছে, তাদেরকে প্রার্থী করা হচ্ছে। এখানকার ভূমিপুত্রদের একটা সুরক্ষা নেই, এখানকার ভূমিপুত্রদের যে একটা সুরক্ষা কবচ, আজকে ভূমিপুত্রদের সুরক্ষার স্বার্থে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে জায়গাতে three seventy one A B C D এরকম করা হয়েছে। কিন্তু এখানে কি করা হয়েছে? এখানে তো চারিদিকে চারিপাশে, ঠিক আছে, চারিদিকে চারিপাশে যা বর্তমান যা পরিস্থিতি, এটা ভয়াবহ পরিস্থিতি। এখানকার স্বাস্থ্য ব্যবস্থা ঠিক নেই, এখানকার চিকিৎসা ব্যবস্থা ঠিক নেই, বিদেশ থেকে লোক এসছে এখানে বাড়িঘর মানে বানাচ্ছে, সিটিজেনশিপ পাচ্ছে। এখানে তো ধীরে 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 মানুষের সংখ্যা বাড়ছে, জায়গা জমির সংখ্যা কি বাড়ছে? এটা ভাবা উচিত সমস্ত রাজনৈতিক দলকে এবং গভর্নমেন্টকে, যাদের যাদের গভর্নমেন্ট চলছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম প্রার্থী rupek রায়ের সঙ্গে, নির্দল হিসাবে উত্তর দিনাজপুর রায়গঞ্জ লোকসভার থেকে ভোটে দাঁড়িয়েছেন। উনিশ নম্বর তার হচ্ছে বোটাম চিহ্ন রয়েছে এবং তার চিহ্ন চিহ্ন উনিশ নম্বর তার হচ্ছে নাম রয়েছে এবং তার মাইক্রোফোন চিহ্ন রয়েছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.
আপনারা অবশ্যই ভোট দিবেন। আমার জমি সব মাগিয়া হইছি পরাধীন। আমার rupek roy জিন্দাবাদ। আপনাদের এলাকায় আমাদের প্রার্থী rupek roy আপনাদের সামনে, আপনাদের আর রাস্তার সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। আপনারা দু হাত তুলে আশীর্বাদ করুন।
আইচু, দয়া করে তোমরা মোক আশীর্বাদ করেন। জয় ভূমিপুত্রের জয়।
তাই মায়েরা, বোনেরা, দিদিরা, দাদারা, এই রূপক দাস উনিশ নাম্বার বোতাম টিপে এই মাইক্রোফোন চিহ্নে ভোট দিয়া এই রূপক দাস বিপুল ভোটে জয়যুক্ত করবেন। জয় হোক আমার ভূমিপুত্রের জয় হোক, জয় হোক আমার রাজবংশী সমাজের জয় হোক, জয় হোক এই রূপক দার জয় হোক। এই রূপক দা তোমার গ্রামে যাচ্ছে, তোমার গ্রামে ভাইতে হাইতে যাচ্ছে। তাই মায়েরা, বোনেরা, দিদিরা এই রূপক দা মাইক্রোফোন চিহ্ন ভোট দিয়া বিপুল ভোটে জয়যুক্ত করবেন। জয় হোক ভূমিপুত্রের জয় হোক। চল্লিশ নাম্বার বোতাম টিপে মাইক্রোফোন চিহ্ন ভোট দিয়া এই রূপক দাস বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
হাত মেলাবো, হাত মেলাবো একটু।
রূপক দা আমার রাজবংশীর এক ছেলে। জয় হোক ভূমিপুত্রের জয় হোক, জয় হোক আমার রাজবংশী সমাজের জয় হোক, জয় হোক রূপক।